নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশ সাল আসছে আপনার আমাদের সামনে। এই দু হাজার পঁচিশ সালে বারোটা রাশির মানুষদের ভিতরে কোন কোন রাশির মানুষদের প্রচণ্ড কঠোর পরিশ্রম করতে হবে এবং জীবন যুদ্ধে প্রচণ্ড লড়াই করতে হবে, এই নিয়ে থাকছে আলোচনা। ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যাবে, তাই স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। দেখেন এর মধ্যে আপনার রাশি আছে কিনা, যদি থাকে তাহলে কি করবেন, কি করণীয় সেটাও বলবো এই ভিডিওর মাধ্যমে। সেই মতো আগাবেন, সেই মতো পথ চলবেন, দেখবেন যে কঠোর পরিশ্রম করতে হবে, সেই পরিশ্রমের ফলটা যাতে পান তার বিষয়েও থাকবে আলোচনা। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন। যদি টেনে টেনে দেখেন হয়তো কোন জায়গায় আমি ভালো কথা বললাম, কিভাবে চলতে হবে, কি করণীয়, হয়তো সেটা মিস্টেক করে গেলেন। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা এখন যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। একটা সাবস্ক্রাইব করতে আপনাদের তো কোনো মূল্য দিতে হয় না। আপনাদের কাছে এইটাই আশা করি যে একটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক করেন, শেয়ার করেন, এই তো আশা করি। আর এই যে আমরা জ্যোতিষ বন্ধুরা আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরি আপনাদের পথ প্রদর্শক হিসাবে, যাতে আপনাদের কাজে আসে, এর জন্যই তো পরিশ্রম করি। যাই হোক, আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যে কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। এই দু হাজার পঁচিশ সালে পাঁচটা রাশির মানুষদের প্রচণ্ড লড়াই করতে হবে জীবন যুদ্ধ চালাতে গেলে। পদে পদে আপনাদের কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করবে এবং বারবার চেষ্টা করছেন, সেখানে হয়তো সেই চেষ্টার সফলতা আনতে পারছেন না, কিন্তু এই চেষ্টা আপনাকে ছাড়লে হবে না। বারবার আপনাকে চেষ্টা করতে হবে। বারবার চেষ্টা করলে দেখবেন সফলতা আসবেই। কিন্তু দু একবার চেষ্টা করার পরেই হালটা ছেড়ে দিলেন তাহলে কিন্তু হবে না। যেহেতু দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য কঠোর পরিশ্রমের বছর এবং মাথা ঠান্ডা রেখে চলতে হবে এই বছরটি পাঁচটা রাশির মানুষদের। পরপর বলবো, প্রথমে বলি মেষ রাশির মানুষদের। শনির ধাই সাড়ে সাতি শুরু হবে। বর্তমান শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে। শনি কুম্ভ থেকে মীন রাশিতে যখন চলে আসবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, সেখান থেকে মেষ রাশির মানুষদের শনি সাড়ে সাতি শুরু হবে। একত্রিশে মার্চ পর্যন্ত আপনারা ভালো ফল পাবেন, কিন্তু একত্রিশে মার্চের পরে এই শনি মহারাজ আপনাদের কিন্তু নানান রকম প্রতিবন্ধকতা কিন্তু সৃষ্টি করবে। অর্থনৈতিক বলেন, পারিবারিক বলেন, স্বাস্থ্য বলেন, সব দিক থেকেই কিছু না কিছু সমস্যায় ফেলার চেষ্টা করবে আপনাকে এই শনি মহারাজ। প্রথম ফ্রেশ মেষ রাশি শনি সাড়ে শুরু হবে, সাড়ে সাত বছর চলবে। তাই এখন থেকেই আপনি প্রিপারেশন নিয়ে নিন যে সাড়ে সাত বছর আপনাকে পার করতে হবে কঠোর পরিশ্রমের ভিতর দিয়ে, কঠোর তপস্যার ভিতর দিয়ে।
যেই সাড়ে সাত বছর আপনাকে রেডি থাকতে হবে যে নানান দিক থেকে আমার সমস্যা আসবে, সেটাকে আমি কিভাবে ট্যাকেল দেব, কিভাবে আমি এটাকে মোকাবেলা করব, এখন থেকেই প্রস্তুতি নিয়ে নিন। যদি এখন থেকে সেই প্রস্তুতি নিতে পারেন যে সামনে আপনার খারাপ সময় আসছে, তাহলে এখন সেই চিন্তা ভাবনা যদি এখন থেকে করেন না, দেখবেন সেই খারাপ সময় অনেকটাই আপনার হাতের মুঠোয় থাকবে। আমি বলে দিলাম, যদি সেটাকে মনে না রাখেন, যদি ভাবেন যে আমার তো ভালো সময়ই চলছে, হয়তো এইভাবেই যাবে, তাহলে কিন্তু এই শনি আপনাকে ছেড়ে দেবে না। কারণ শনি শনি মহারাজ একটা রাশিতে আড়াই বছর অবস্থান করে থাকে। এই মেষ রাশির মানুষদের সাড়ে সাত বছর, মানে সাড়ে সাতই চলবে। আজ থেকে তিরিশ বছর আগে আপনার সাড়ে সাতই আসছিল। আজ থেকে তিরিশ বছর আগে আপনি মনে করেন আপনার সময়টা কেমন চলছিল, দেখবেন ওই সময় আপনার যথেষ্ট খারাপ সময় চলছিল। আপনি হিসাব মিলিয়ে দেখবেন। তাই মেষ রাশির মানুষদের সজাগ থাকতে বলছি, চেষ্টার হাল ছাড়বেন না। এই সময় নিজেকে সংযম রাখবেন, নিষ্ঠার মধ্যে রাখবেন, ভক্তি বিশ্বাস রাখবেন। তারপরে আমার একটা ভিডিও আছে, দেখে নেবেন যে শনি সাড়ে শনি দাইয়া যখন চলে কি করণীয়, কি প্রতিকার আছে, কিভাবে মানে প্রতিকারগুলো করবেন, সবটাই ওই ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। তাহলে মেষ রাশির মানুষদেরও কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। তারপরে চলে আসি সিংহ রাশির মানুষ। সিংহ রাশির মানুষদের একত্রিশে মার্চের পরে শনির ধাইয়া শুরু হবে, কিন্তু সিংহ রাশির মানুষদের সেই ধাইয়া থাকে আড়াই বছর। ধাইয়া চলে আড়াই বছর, শনি সাড়ে সাতই চলে সাড়ে সাত বছর। কিন্তু সিংহ রাশির মানুষদেরও কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। এরা এমনিতেই খুব ডিসিপ্লিনের কারক, এরা নিষ্ঠারও কারক, এরা সব সময় মাথা উঁচু করে বাঁচার চিন্তা ভাবনা করে।
নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত পাওয়া যায় তার সর্বদাই চেষ্টা করে। এদের একটা গাম মানে গম্ভীর্য মনোভাব, মানে একটা রাজা রাজা ভাব, চলন ভঙ্গির মধ্যে এদের বোঝা যায় যেরা সিংহ রাশির মানুষ। যাই হোক, সিংহ রাশির মানুষদেরও কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে, নানান দিক থেকে প্রতিবন্ধকতা আসবে, সেখান থেকে আপনারা সজাগ থাকুন, ধৈর্য রাখুন, হতাশ হবেন না, ঘাবড়িয়ে যাবেন না। ঢাইয়া যখন চলবে মাথা ঠান্ডা রেখে আপনাকে আস্তে আস্তে আগাতে হবে। যে কোনো কাজ করছেন হয়তো বাধার মুখে পড়ে যাচ্ছেন, কিন্তু না, হাল ছেড়ে দেবেন না, বারবার চেষ্টা করবেন। দেখবেন বারবার চেষ্টা করার ফলে দেখবেন সফলতা চলে আসলো। যখন ভালো সময় চলবে হয়তো একবার চেষ্টা করার ফলেই আপনার সফলতা আসলো, কিন্তু যখন খারাপ পিরিয়ড চলবে আপনাকে কিন্তু বারবার চেষ্টা করতে হবে। এই যে আপনাকে বারবার চেষ্টা করতে হবে তারপরে সফলতাটা পাবেন, এইটাই আপনাকে শনির দেখে আপনার মধ্যে ধৈর্য আছে কিনা। আপনার ধৈর্যের পরীক্ষা কিন্তু নেবে এই শনি। যদি ধৈর্যচ্যুত হয়ে যান তাহলে কিন্তু ফেল গোল্লা। যদি ধৈর্যচ্যুত হয়ে যান, আর শনি আপনাকে পরীক্ষাই করবে আপনার মধ্যে কতটা নিষ্ঠা এবং কতটা ধৈর্য এটা আছে। তারপরে চলে যাব ধনুরাশির মানুষ। ধনুরাশির মানুষদের চতুর্থে চলে যাবে শনি। চতুর্থভাবে যখন চলে আসে তখনও শনির ধাইয়া শুরু হয়। সেই ধনুরাশির মানুষদেরও বলবো এই একই কথা, ধৈর্য রাখবেন, মাথা গরম করে ফেলবেন না। কিন্তু এই ধনুরাশির মানুষ এরা কিন্তু বুদ্ধিমান, জ্ঞানীমান হয়, এরা কিন্তু প্রচণ্ড জ্ঞানের অধিকারী হয়। তাই মনে হয় এদের জ্ঞান দেওয়ার মতো কিছু নেই। তারা যদি একটু শুধু বুঝে যদি শুনে যদি চলে, মাথা ঠান্ডা রেখে নিষ্ঠা, আবার এই ধনুরাশির ভিতরে কিন্তু যথেষ্ট নিষ্ঠাও কিন্তু দেখা যায়। ওই সময় যদি নিষ্ঠা আরও রাখতে পারে, চেষ্টার হাল যদি ছেড়ে না দেয়, কষ্টকে যদি কষ্ট মাথা পেতে নেয়, দেখবেন এই শনির ধাইয়া কিছুই মনে হবে না।
কিন্তু এই যে বারবার আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে, এই চেষ্টা কিন্তু ছেড়ে দেবেন না। যদি এই চেষ্টা ছেড়ে দেন তাহলে কিন্তু শনি আপনাকে কিন্তু ছেড়ে দেবে না, কারণ আপনার ধৈর্যর পরীক্ষা কিন্তু নেবে, আপনাকে কষ্টে ফেলবে। সেই কষ্টটা আপনি কতটা সহ করতে মানে সহ্য করতে পারেন সেটাই কিন্তু দেখবে এই শনি মহারাজ। তারপরে চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির শনির সাড়ে চলছে, দু হাজার পঁচিশেও থাকবে। তাই কুম্ভ রাশির মানুষেরাও কিন্তু এরা খুব ব্যালেন্স করে চলার কিন্তু মানুষ। দেখবেন কুম্ভ রাশির প্রতীক চিহ্ন কি জানেন? একটা মানুষ জল ভরা ঘোড়া, তার উপরে আরেকটা জল ভরা ঘোড়া রেখে না ধরে ব্যালেন্স করে হেঁটে যাচ্ছে। এই সিম্বল থেকে কি বোঝা যায় জানেন? যে কুম্ভ রাশির মানুষেরা যথেষ্ট ব্যালেন্স করে চলার মানুষ, বুঝে শুনে চলার মানুষ এবং খুব বুদ্ধিমান হয়, খুব ধীর স্থির হয়। তাই এদেরও কিন্তু বলবো মাথা ঠান্ডা রাখুন। শনির সাড়েসাতি চলছে, যারা মাথা ঠান্ডা রাখতে পারছেন না, বারবার চেষ্টা করছেন, দু একবার চেষ্টা করেই হাল ছেড়ে দিচ্ছেন, তাদের বলবো চেষ্টা করে যান, ফল অবশ্যই পাবেন। শনি আপনাদের পরীক্ষা নিচ্ছে। তাই কুম্ভ রাশির মানুষদেরও বলবো যে দু হাজার পঁচিশ সাল একত্রিশে মার্চ, এমনিতেই শনি কুম্ভ রাশির মানুষদের একত্রিশে মার্চ তো অন্য রাশির আর যাদের বললাম তাদের ক্ষেত্রে হচ্ছে, কিন্তু কুম্ভ রাশির মানুষদের এখনও বর্তমান শনির সাড়েসাতি চলছে, দু হাজার পঁচিশেও থাকছে। তাই আপনারা ধৈর্য ধরে আগান, শনির উপর বিশ্বাস রাখুন, ভক্তি রাখুন, নিষ্ঠার সঙ্গে চলার চেষ্টা করুন। দেখেন শনির সাড়েসাতি কিভাবে পার হয়ে যায়। তারপরে চলে আসি শেষ রাশি মীন রাশি। মীন রাশির মানুষদের একত্রিশে মার্চের পরে পূর্ণ শনি সাড়েসাতি চলবে, আপনাদের রাশিতেই চলে আসবে এই শনি মহারাজ। যথেষ্ট কষ্ট দেবে কিন্তু আপনাদের, কষ্ট তো পাচ্ছেনই নানান দিক থেকেই, কিন্তু আরো কিন্তু কষ্টের কবলে কিন্তু পড়বে এই মীন রাশির মানুষেরা। তাই মাথা ঠান্ডা রেখে চলুন, বারবার চেষ্টা করবেন, একটা কাজ হাল চট করে ছেড়ে দেবেন না। এই শনি মহারাজ কিন্তু আপনাকে কিন্তু পরীক্ষা নিচ্ছে, পরীক্ষায় আপনাকে পাশ করতে হবে। যদি ফেল করে যান তাহলে কিন্তু তো ফেল। আপনাকে এইটা মনে করতে হবে, আমি যে কোনোভাবে পাশ করব। কত কষ্ট আসবে দেখি না, সেই কষ্টকে আমি মোকাবেলা করব। এই প্রতিজ্ঞা আপনি নিয়ে নেন যে আমি চেষ্টা করছি, এই কাজটা হচ্ছে না, না একবার না দুবার তিনবার চারবার পাঁচবার করব, দেখি আমার কাজ সফলতা আসে কিনা। এই প্রতিজ্ঞা নিয়ে নিন, ধৈর্য রেখে দাও, হতাশ না হয়ে দেখবেন শনি কতটা কষ্ট দেবে। আপনি যদি স্থির থাকেন তাহলে আপনার যদি ধৈর্য থাকে, বারবার কেউ আঘাত করলেও কিন্তু আঘাত সহ্য হবে না। যদি সহ্য করার ক্ষমতা আপনি অর্জন করতে পারেন, কিন্তু সেই সহ্য করার ক্ষমতাটা অর্জন করেন কিভাবে করবেন? নিজেকে মাথা ঠান্ডা রেখে, ধৈর্য রেখে, সংযম হয়ে এবং কঠোর পরিশ্রম করে। তাই কঠোর পরিশ্রম করার চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন, দেখবেন সফলতা কিভাবে চলে আসে। তাই দু হাজার পঁচিশ সালে এই পাঁচটা রাশির মানুষদের কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্য রাখতে হবে। দেখবেন যে অশুভ সময় কিভাবে পার করেন। আপনি তখন বলবেন যে হ্যাঁ, সত্যিই তো আমি নিজেকে স্থির রেখেছি, প্রচণ্ড পরিশ্রম করেছি। হয়তো ভালো সময় কম পরিশ্রম করে বেশি ফল পান, কিন্তু খারাপ সময় যখন চলে বেশি পরিশ্রম করে ফলটা আনতে হয়। এইটাই হচ্ছে কাজ, এটাই হচ্ছে কথা। আর আমরা তো সবাই কম পরিশ্রম করে ফল পেতে চাই, কিন্তু না, ভালো পিরিয়ডে কম পরিশ্রম করলে ফল চলে আসে, কিন্তু খারাপ সময় যখন চলে তখন পরিশ্রম, ধৈর্য, নিষ্ঠা এগুলাকে ঠিক রেখে বাড়িয়ে যেতে হবে। দেখবেন সেই আগের মতোই ফলটা আপনি পেয়ে গেলেন। এটাই হচ্ছে কথা। তাই তো আপনাদের বারবার সজাগ করি যে এই সময়গুলো খারাপ যাবে এই রাশির মানুষদের, আপনারা একটু উঠে দাঁড়ান, যাতে আপনাদের কোনো উপকারে আসে আমার এই কথাগুলো শুনে আপনারা সজাগ থাকতে পারেন। এর জন্যই তো ভিডিও বানানো, আপনাদের সজাগ করে দেওয়া। যাই হোক, ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল, আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয় ঈশ্বর, এটাই কামনা করি। নমস্কার।